ভাজা করা হয়ে গেছে। তখন দেখলাম বেকার বসে থেকে লাভ নেই, আগে করে নাও কাজটা, শিখ করতে যখন হবে ওইটা আগে কাজটা করে নিলাম। দেখো অবশেষে এখন 7টা বাজে, এবার এখন বৃষ্টি শুরু হয়েছে। Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ঝকঝকে দিন শুরু হয়ে গেছে, আমি আমার ঝকঝকে ব্লগও শুরু করে দিলাম। তো এখন দেখো সকাল 8:30 মতো হয়েছে। আজকে ব্লগটা আমি এখন থেকেই স্টার্ট করছি। তো চলো একদম তোমাদের কিচেনে নিয়ে চলে যাই। আজকে বৃহস্পতিবার, এবার ঠাকুরের বাসনটা আমি মেজে নিতে চলে এসেছি। আর দেখবে বন্ধুরা, কোনো কিছু যদি ঘটনা ঘটে, কোনো রকমের কিছু মানে অশান্তি টশান্তি কিছু হলো, একদল ব্যক্তি আছে যারা কিন্তু অনবরত তোমাকে কিছু না কিছু বলে যেতে থাকবে। আর একদল লোক আছে দেখবে তারা কিন্তু চুপচাপ থাকে, তারা কোনো আর কথা বাড়াতে চায় না, যা হয়ে গেছে হয়ে গেছে, সে চুপচাপ হয়ে যায়। কিন্তু অনেক মানুষ আবার ভাবে সে চুপ আছে, এটা নিশ্চয়ই তার কোনো একটা কিছু কাজ করছে, কেন সে উত্তর দিচ্ছে না, তাকে নানা রকমভাবে তাকে খোঁচাতে থাকে যাতে সে একটা কোনো উত্তর দেয়, একটা কিছু বলে, যাতে আরও বরঞ্চ সেই যে ঘটনাটা সেটা আরও কিন্তু মানে বাড়তে থাকে আর কি। এরকম চলেই যাবে চলেই যাবে। কিছু কিছু মানুষ এটার বেশ আনন্দ নেবে, দেখবে এটা কিন্তু আমাদের মধ্যে আছে। কারোর কিছু হলে আমরা বেশ আনন্দতে থাকি, কিন্তু একে ওকে দেখছি অশান্তি হচ্ছে, ঝামেলা হচ্ছে, আচ্ছা আচ্ছা দারুণ হচ্ছে ব্যাপারটা, কিন্তু এই তোর নামে ও ওই বলেছে, ওই ওর নামে সেই বলেছে, সে যদি নাও বলে আমরা কিন্তু একে অপরকে এরকমভাবে কথা কিন্তু মানে তার নামে কে বলতে থাকি, একে অপরের নামে আর কি বলতে থাকি। এটা আমাদের মানুষের কিন্তু একটা নেচারের মধ্যে আছে। সে কিন্তু চুপ করে আছে মানে এই নয় যে তার কোনো দুর্বলতা, কিন্তু তার চুপ থাকাটা কোনোদিন কিন্তু কারোর দুর্বলতা হতে পারে না। সেকেন্ড রাউন্ড চা বসিয়ে দিলাম, চাটা হতে থাক, আমি ততক্ষণ চালটা ধুতে থাকি। আমাদের চা, আমার মেয়ের সব খাওয়া হয়ে গেছে, চা দিয়ে সেসব বাসনও ক্লিন করে ফেলেছি। দিয়ে তারপরে এখন এখানে এলাম, চালটা ধুয়ে নিচ্ছি, গাছে দেবো বলে। সকাল থেকে মেঘ হয়ে আছে, বৃষ্টি কিছু নেই, রোদও ওঠেনি। কালকে তো সন্ধ্যেবেলার দিকে বিদ্যুৎ চমকেই গেল চমকেই গেল, কিন্তু বৃষ্টি কিছু হলো না। অন্য জায়গায় হয়তো কোথাও হয়েছে।
আমাদের এদিকে হয়নি, হাওয়া দিচ্ছিল, সবই হলো, খালি বৃষ্টিটাই হলো না। তো আমি ব্রেকফাস্টে যেটা হবে সেটা বানাতে চলে এসেছি। এখন কটা বাজে? এখন 9:10। আজকে আগে আগেই করে ফেলছি, হাত খালি হয়ে গেছে, কাজ নেই এখন। তো সুতরাং দেখলাম শুধু শুধু টাইম ওয়েস্ট না করে বরঞ্চ কাজটা মিটিয়ে নিই, তাই না বলো? হবে হচ্ছে ঢ্যাঁড়স আলু ভাজা। আগে ঢ্যাঁড়সটা ছেড়ে দিচ্ছি। একটু পরে ভাজা হলে ঢ্যাঁড়সটা আমি তখন আলুটা দিয়ে দেবো। সো ফ্রেন্ডস, তোমরা যদি তোমাদের স্কিনটা ভালো রাখতে চাও, সবচেয়ে যেটা প্রয়োজন সেটা হচ্ছে আমাদের কিন্তু হাসি খুশি থাকা। আমরা যতই যাই স্কিনে করি না কেন, কিন্তু আমাদের মনের মধ্যে যদি কোনো অশান্তি থাকে বা আমরা হাসি খুশি কোনো কারণে না থাকতে পারি, কোনো কাজের প্রেশার থাকে, আমাদের স্কিন কিন্তু কখনোই দেখবে গ্লো করবে না বা ভালো থাকবে না। সবচেয়ে বেস্ট হচ্ছে হাসি খুশি থাকো। এই কারণে সবসময়, এই কারণেই এখন কিন্তু মানুষ দেখবে হাসি খুশি থাকা কমে গেছে বলেই এখন লাফিং ক্লাস হয়েছে, মানুষ এই সমস্ত ক্লাসে ভর্তি হচ্ছে, যাচ্ছে, গিয়ে সেখানে হাসছে। কারণ এমনি মানুষের মধ্যে হাসির ভাবটা দেখবে তুলনামূলক আগের চেয়ে কমে গেছে। আগে জয়েন্ট ফ্যামিলি ছিল, একসাথে অনেকে থাকতো, ঝামেলাও হয়তো হতো, সঙ্গে কিন্তু হাসি ঠাট্টাও অনেক কিছু হতো। এখন মানুষ একা একা হয়ে গেছে, মানুষ এখন মোবাইল নিয়েই ব্যস্ত থাকতে পছন্দ করে। তো সেই কারণে এখন এই সমস্ত ক্লাব হয়েছে যাতে মানুষ খুশি থাকতে পারে, হাসি খুশি থাকতে পারে আর কি। আর স্কিনটা সবসময় ভালো রাখতে গেলে আমার মনে হয় সেই জন্য সবসময়তে একটু হাসি খুশি থেকো আর জল খাওয়া খেয়েও কিন্তু, মানে জল, আমি ওয়াটারের কথা বলছি, প্লেন জল যেটা, সেটা কিন্তু অবশ্যই খেও। 8 গ্লাস জল আমাদের খেতেই হবে। আর আমার কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলে ভীষণ ঘাম হয় আমাদের, তো জল খাওয়াটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অনেকে আমরা জলকে অ্যাভয়েড করে যাই, তো এটা কিন্তু একদমই করো না কিন্তু।
বাসন মুছে এবার চলে এসেছি রুটি করতে। এখন প্রায় 10:30টার কাছাকাছি হলো, 10টা 20 মতো হয়েছে। তখন আগেই দেখলে ঢ্যাঁড়স ভাজা, তখন আগেই দেখলে ঢ্যাঁড়স আলু ভাজা অনেকক্ষণ আগেই হয়ে গেছে, 1 ঘন্টা আগে প্রায় ঢ্যাঁড়স আলু ভাজা করা হয়ে গেছে। তখন দেখলাম বেকার বসে থেকে লাভ নেই, আগে করে নাও কাজটা, করতে যখন হবে ওইটা আগে কাজটা করে নাও, কাজ করে তারপর বসা ভালো, তাই না? 4টে রুটি হবে। আর আমার মেয়ে তো মুসলি খায়, ব্যাস ওর মুসলি খাওয়া হয়ে গেছে, দিয়ে দিয়েছি ওকে। এরপর ছাদে যাব, রুটিটা করে নিয়ে ছাদে যাব শুকোতে দিতে। এখন দেখো 4:45টার মতো হয়েছে বিকেল আর কি। তো মেঘ অনেকক্ষণ ধরেই করছে, আজকে সকাল থেকে মেঘ মেঘ করে আছে, এখন আরো বেশি মেঘ হয়েছে। জানি না কখন বৃষ্টি হবে, যে কোনো মুহূর্তে হয়তো হয়ে শুরু হতে পারে। গুড ইভিনিং, চা করতে চলে এসেছি। তখন তোমাদের বললাম 4:45 বাজে, মেঘ হয়ে এসেছিল কিন্তু কিছু বৃষ্টি হয়নি। এখন দেখলাম এই জাস্ট একটু ঝিরঝির করে বোধহয় হলো, বোধহয় হয়ে বন্ধও হয়ে গেছে। এখন 6টা 10 মতো হয়েছে, হয়ে আর বন্ধ হয়ে গেছে, মানে ঝিরঝির মানে টিপ টিপ কয়েক ফোঁটা আর কি পড়েছে আর কি, বন্ধ হয়ে গেল, আর কোনো কিছু নেই। কালকেও তাই, কালকে তো হলো খুব সকাল সন্ধ্যে থেকেই মেঘ চমকাচ্ছে, বিদ্যুৎ চমকে গেল সারা সন্ধ্যে ধরে, তারপর কিছুই হলো না। আজকে দুপুর থেকে হয়েছিল, আজকেও কিছু হলো না। এই যে মেয়ের জন্য ভিজিয়ে নিচ্ছি চিয়া সিড। আর আমার সব বাসন টাসন সব তোলা হয়ে গেছে, যেগুলো থাকে। এরপর চা খাবো, টিভি দেখবো, দেখি টিভিতে কি দেখা যায়।
আজকে সন্ধ্যেবেলা মনে হচ্ছে কোথাও বেরোবো না, বাড়িতেই থাকবো, দেখি সেটা অবশ্য পরে চিন্তা করা যাবে আর কি। দেখো অবশেষে এখন 7টা বাজে, এবার এখন বৃষ্টি শুরু হয়েছে। সারাদিন আজ মেঘলা করেছিল, এই জাস্ট এখন বৃষ্টিটা শুরু হয়েছে। আজকে আর সন্ধ্যাবেলা কোথাও বেরোয়নি, বৃষ্টি হয়ে যাচ্ছে, তখন তোমাদের দেখালাম, তখন খুব জোরে হচ্ছিল, এখন ঝিরঝির ঝিরঝির করে মানে ভালোই মোটামুটি হয়ে যাচ্ছে বৃষ্টি, সেই জন্য আর কোথাও বেরোয়নি। ঝর্ণাদি রান্না করে দিয়ে চলে গেছে অনেকক্ষণ আগে, এখন প্রায় 9:45টার কাছাকাছি হয়ে গেছে। তাহলে আজকে ভিডিওটা আর আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dreams.